নমস্কার বন্ধুরা, Parul Kitchen with Village Food সকল বন্ধুকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজও একটা নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর এখন তো শীতকাল, আর শীতের সময় বন্ধুরা প্রচুর ফুলকপি পাওয়া যায়। আর এই শীতের সন্ধ্যায় কিংবা সকাল বা বিকালের স্ন্যাক্স হিসাবে ফুলকপির একটা দারুণ স্ন্যাক্স আপনাদের দেখাবো। আর এই চায়ের সাথে, গরম গরম চায়ের সাথে কিংবা সস দিয়ে এই ফুলকপি স্ন্যাকটা খেতে দারুণ লাগে। তাহলে আজকে এই নতুন খাবারটি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, আশা করছি ভালো লাগবে। শুরু করে ফেলি। একটা থালার মধ্যে কিছুটা ময়দা নিয়েছি, ময়দাটা বেশ ভালো করে ময়াম দিয়ে নেব। দেব লবণ, একটু চিনি দেব, কিছুটা কালো জিরে দেব, একটু সাদা তেল দেব। এবার বেশ শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। তেল দিয়েছি, একটু বেশ ভালো করে ময়াম দিয়ে নেব। আর অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। বন্ধুরা, এই দেখুন আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। আর আমি একটু শক্ত শক্ত করেছি। এবার ঢাকা দিয়ে রেখে দেব পুরটা। আজকে fulkopirsnacks বানানোর জন্য এখানে একটা ফুলকপি আমি কেটে নিয়েছি আর বেশ ভালো করে ধুয়েও নিয়েছি। এবারে এখানে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে আমি ছোট ছোট করে গ্রেট করে নেব, তাহলে ফুলকপির পুরটা তৈরি করতে সুবিধা হবে। আর গ্রেটারের সাহায্যে গ্রেট করলে এই দেখুন কি সুন্দর ঝিরিঝিরি হয়ে পড়ছে ছোট্ট ছোট্ট। আর এই যে শক্ত এই ডাঁটাগুলো আমি রেখে দেব, এগুলো আর পুর তৈরি করতে নেব না। বন্ধুরা, ফুলকপি আমার বেশ ঝিরিঝিরি করে গ্রেট করে নিয়েছি। এবার সাইডে রেখে বন্ধুরা গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় তেল দেব। এখানে আমি কিছুটা বাদাম নিয়েছি, দিয়ে দেব। বাদামটা একটু বেশ ভালো করে ভেজে নেব।
বাদামগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন। ফুলকপিগুলো দিয়ে দেব। একটু ভালো করে ভেজে নেব। এক চামচ লবণ দেব, হলুদ গুঁড়ো দেব এক চামচ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দেব। এবার একটু বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে ফুলকপির পুরটা তৈরি করে নেবো। একটু ঢাকা দিয়ে দিয়ে উপর দিয়ে একটু জিরের গুঁড়ো ছড়িয়ে দেব, একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। আবার একটু নেড়ে চেড়ে এইভাবে ঢাকা দিয়ে পুরটা রেডি করে নেব। বন্ধুরা, এই যে ফুলকপির পুরটা তৈরি করেছি, ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। এবার যে বাদাম আমি ভেজে রেখেছিলাম উপর দিয়ে দিয়ে দেব। কিছুটা ধনেপাতা কুচে রেখেছিলাম দিয়ে দেব। বেশ ভালো করে এবার মিশিয়ে নেব। এবার আমি পুরটা নামিয়ে নেব। বন্ধুরা, আমার পুর তো রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে একটু ঠান্ডা করতে দেব, রেখে দেব। আর এই যে ময়দা মেখে রেখেছিলাম, এখান থেকে আমি ছোট ছোট করে লেচি করে নেব। এই রকমই ছোট ছোট করে লেচি কেটে নেব। বন্ধুরা, এই দেখুন আমার লেচি কাটা হয়ে গেছে। আর ছোট ছোট করে লেচিগুলো গোল করে নিয়েছি। এবার একটা একটা করে আমি বেলে নেব, পাতলা করে বেলে নেব।
এই রকমই পাতলা করে বেলে নিয়েছি। আর এই দেখুন আমি দেখাচ্ছি, এই রকমই পাতলা থাকবে। এর উপর দিয়ে পুর দিয়ে দেব। এইভাবে একটু পুর দিয়ে সেপ করে নেব। এই উপর দিয়ে ঢাকা দেব। আর একটার উপরে এইরকম একই রকমভাবে ঢাকা দেব। এই দুই সাইড একটু তেল লাগিয়ে নেব। উপরে এইভাবে চেপে দেব। আমি এখানে তেল দিয়েছি, আপনারা চাইলে জল দিয়েও এইভাবে চেপে দিতে পারে। এবার উল্টে নেব। এখানে একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু চেপে দেব। দু সাইড একই রকমভাবে কাঁটা চামচ দিয়ে একটু করে চেপে দেব। একটা আমার রেডি হয়ে গেছে, এই দেখুন, সাইডে রেখে দেব। একই রকমভাবে আবার একটা বেলে নেব। আবার একটা বেলে নিয়েছি, পুর দিয়ে দেব। এইভাবে হাত দিয়ে একটু শেপ করে নেব, উল্টে নেব এইভাবে। আবার এদিকেও একই রকমভাবে উল্টে নেব। দু সাইডে একটু তেল লাগিয়ে নেব। এইভাবে মুখটা একটু চেপে দেব। হয়ে গেছে একটা। আবার একই রকমভাবে উল্টে নেব। এই যে কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু করে মুখটা চেপে দেব।
হয়ে গেছে আবার একটা। আমি একই রকমভাবে সবগুলো স্ন্যাক্স তৈরি করে নিয়ে তারপর আপনাদের দেখাবো। দেখুন আমার সবগুলো খাবার তৈরি করা হয়ে গেছে। এবার আমি একে একে ভেজে নেব। বন্ধুরা, এখানে আমি একটা প্যানের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তেল হালকা গরম হয়ে গেছে। একে একে আমি খাবারগুলো ছেড়ে দেব। প্রথমে আমি অল্প করে দিয়েছি। এক পিঠ হয়ে গেছে ভাজা। আমি একে একে সবগুলো উল্টে দিচ্ছি। দু পিঠ বেশ ভালো করে লাল লাল করে তো ভাজতে হবে। আবার এক পিঠ করে উল্টে দেব। দু পিঠ বেশ ভালো করে ভাজবো। এই কয়েকটা হয়ে এসেছে। এই রকম একটু কালার আসবে, সুন্দর একটা ব্রাউন কালার আসবে, তারপর তুলে নেব। এই দেখুন একটা হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি আমি। এই রকমই কালার আসবে, তারপর তুলে নেব। এটাও হয়ে গেছে, তুলে নেব। একে একে সবগুলো হয়ে গেছে, তুলে নেব। প্রথম ব্যাচে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আবার দ্বিতীয় ব্যাচে সবগুলো একই রকমভাবে আমি ভেজে নেব, তারপর আপনাদের দেখাবো।
সব স্ন্যাক্সগুলো আমার হয়ে গেছে, এটাই লাস্ট ছিল, তুলে নেব একে একে। এই দেখুন বন্ধুরা, প্রত্যেকটা স্ন্যাক্স আমার ভাজা হয়ে গেছে আর কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। আর এই শীতের সময় গরম গরম এই রকমই চায়ের সঙ্গে fulkopi snacks থাকলে আর তো কোনো কথাই হবে না। আমি একটা ভেঙে আপনাদের দেখাই। এই দেখুন ভিতরটা কতটা সুন্দর পুরে ভরা দেখেছেন? আর খেতে তো অপূর্ব লাগবে। ফুলকপি থাকতে থাকতে একবার বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে লাগে। আজকের video ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, সবার আগে আমার ভিডিও যেন আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আজকের এখানেই ভিডিও শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো আবার নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে।